তিন হাজার বছরের প্রাচীন চীনা ভেষজের রহস্য। চীনে এমন একটি উদ্ভিদ আছে যা তিন হাজার বছরেরও বেশি সময় ধরে ওষুধ হিসেবে ব্যবহৃত হচ্ছে। চীনে একে ঐশ্বরিক ওষুধই বলা হয়। এটি হলো লিঞ্জি বা reishi mushroom, যা প্রাচীন চীনা চিকিৎসা ব্যবস্থার সবচেয়ে শক্তিশালী ওষুধগুলোর একটি। চীনের প্রাচীন চিকিৎসাবিদরা বিশ্বাস করতেন লিঞ্জি মানুষের শরীরকে সুস্থ রাখার পাশাপাশি দীর্ঘায়ু নিশ্চিত করতে পারে। তারা বলতেন এটি শুধু রোগ নিরাময় করে না, বরং দেহের অভ্যন্তরীণ শক্তি পুনরুদ্ধার করতে সাহায্য করে। এই mushroom সাধারণত চীনের পাহাড়ি অঞ্চলে পাওয়া যায়, যেখানে এটি ধীরে ধীরে বাড়ে এবং শক্তিশালী ঔষধি উপাদান তৈরি করে। লিঞ্জি মাশরুমের বিশেষত্ব হল এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে এবং দেহের কোষগুলোর কার্যক্ষমতা উন্নত করে। বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন এই মাশরুমে রয়েছে একশো পঞ্চাশেরও বেশি বায়ো অ্যাক্টিভ উপাদান, যা শরীরের অক্সিজেন সরবরাহ বাড়াতে সাহায্য করে, বিষাক্ত পদার্থ দূর করে এবং দেহকে ভেতর থেকে সুস্থ রাখে। এই উদ্ভিদের মধ্যে রয়েছে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, যা বয়সের ছাপ কমায়, হার্টের স্বাস্থ্যের উন্নতি ঘটায় এবং ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে। বিশেষ করে এটি লিভার, কিডনি এবং মস্তিষ্কের জন্য দারুণ উপকারী বলে প্রমাণিত হয়েছে। lingzhi mushroom সাধারণ মাশরুমের মতো নয়, এটি খুব ধীরে ধীরে বাড়ে এবং সাধারণত লালচে বাদামি রঙের হয়। এর স্বাদ তেতো, তাই এটি সরাসরি খাওয়ার পরিবর্তে সাধারণত গুঁড়ো করে চায়ের সঙ্গে মিশিয়ে পান করা হয়। চীনের ঐতিহ্যবাহী চিকিৎসায় একে অমরত্বের mushroom বলা হয়, কারণ তাদের বিশ্বাস এটি নিয়মিত খেলে দীর্ঘজীবন লাভ করা যায়। বর্তমানে পশ্চিমা বিশ্বে এই mushroom ব্যাপকভাবে জনপ্রিয় হয়ে উঠেছে। অনেক হেলথ ব্র্যান্ড lingzhi mushroom দিয়ে চা, ক্যাপসুল এবং সাপ্লিমেন্ট তৈরি করছে, যা মানুষ তার প্রতিদিনের খাদ্য তালিকায় যোগ করতে পারে। এই mushroom বিশেষভাবে শরীরের রক্ত প্রবাহ ঠিক রাখতে সাহায্য করে এবং স্ট্রেস কমায়। অনেকেই এটি প্রাকৃতিক পদ্ধতিতে অনিদ্রা দূর করার জন্য ব্যবহার করেন। বাংলাদেশে যদিও এই mushroom খুব একটা প্রচলিত নয়, তবে এখন অনেক অর্গানিক ফার্ম এটি চাষ করার চেষ্টা করছে। বিশেষ করে যারা হার্বাল মেডিসিন বা আয়ুর্বেদিক চিকিৎসায় বিশ্বাস করেন, তারা ইতিমধ্যেই লিঞ্জি মাশরুমকে তাদের দৈনন্দিন খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করেছেন। যদি এই mushroom এতটাই শক্তিশালী হয়, তাহলে আমরা কি প্রতিদিন এটি খেতে পারি? বিশেষজ্ঞরা বলছেন, প্রতিদিন অল্প পরিমাণ lingzhi mushroom গ্রহণ করলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়, কিন্তু অতিরিক্ত পরিমাণে খেলে এটি কিছু মানুষের জন্য ক্ষতিকর হতে পারে। তাই এটি ব্যবহারের আগে পরিমাণ নিয়ে সচেতন থাকা দরকার। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে দূরবীন ডেলি নিউজ নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।